সালামু আলাইকুম সুপ্রিয় এস এস সি পরীক্ষার্থী ভাবনাররা সকল আমার সালাম গ্রহণ করবে আজকে তোমাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষাটা ছিল সাধারণ বিজ্ঞানের এমসি কিউর অ্যান্সারগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ধারাবাহিকভাবে প্রতিটি বোর্ডের এমসি কিউর আনসার দেওয়া হবে তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং কার কয়টা এমসি কিউ হয়েছে তা একটু কমেন্ট করে জানিয়ে দিও যারা চ্যানেলের নতুন এসে চোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো